আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা আসলে আমাদের অনেক সময় দেখা যায় কি প্রয়োজন হয় যে আসলে এই সিম কার্ডটা কার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করা, অনেক সময় এই বিষয়টা কিন্তু আমাদের প্রয়োজন হয়েই থাকে। তো বন্ধুরা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করা সেটা আসলে কিভাবে খুঁজে বের করবেন এবং কিভাবে এটা চেক করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা তার আগে একটা কথা না বললেই না, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা আসলে আজকে আমি আসলে দুইটা সিস্টেম আপনাদেরকে দেখাবো। এক নম্বর সিস্টেম, দুইটা সিস্টেমে আমি দেখাবো যে আসলে কীভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেটা কীভাবে বের করবেন। তো বন্ধুরা সেটার জন্য অবশ্যই যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, বিকাশের যে আসলে অ্যাপস রয়েছে সে বিকাশের অ্যাপসের ভিতরে চলে আসতে হবে। আসার পরে বন্ধুরা অবশ্যই দেখুন, আপনাদেরকে যদি এখানে দেখাই, দেখুন এখানে এই যে আমি এখানে মার্ক করে দিলাম বিকাশের যে লোগোটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে যেটা করবেন, এখানে দেখুন আপনারা অবশ্যই এখানে কি লেখা রয়েছে, স্টেটমেন্ট। তো এই যে স্টেটমেন্ট লেখা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কাছে পেজটা এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা যেটা করবেন, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখুন এখানে এই যে লেখা রয়েছে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এই যে লেখাটা রয়েছে এটা আসলে বিকাশেরই নূতন একটা ফিচার। এইটা সম্পর্কে হয়তো অনেকেই আপনারা জানেন, অনেকে আসলে জানেন না। তো বন্ধুরা কী করবেন, এই যে আপনার স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপরে দেখুন এখানে লেখা রয়েছে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এই যে লেখাটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটি ঠিক এভাবে আসবে। আসার পরে বন্ধুরা দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, দুইটা অপশনের ভিতরে বিস্তারিত স্টেটমেন্ট। আপনারা কি করবেন, উপরে যে লেখাটা রয়েছে উপরে যে লেখাটা রয়েছে এটাতে অবশ্যই এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে ইন্টারফেসটি ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে আপনি যেটা করতে পারেন, এখানে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এখানে স্টেটমেন্টের এখানে আপনারা যে কোনো একটা ক্লিক করে দিলেই হবে। আমি অবশ্যই এখানে যে উপরে এটা রয়েছে এটা ক্লিক করে দিলাম কিংবা এটা ক্লিক করে দিলাম, যে কোনো একটা ক্লিক করলেই হবে। এখান থেকে তারপর কি করতে হবে, এখানে যে লেখা রয়েছে দেখুন কনফার্ম, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কনফার্ম করুন এই যে লেখাটা রয়েছে এখানে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের কাছে পেজটা এভাবে আসবে। আসার পরে বন্ধুরা কী করতে হবে, এখানে যে স্টেটমেন্ট রিকোয়েস্ট, ঠিক আছে, এখানে হোমে ফিরে যান, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে বন্ধুরা দেখুন এখানে একটা কিন্তু আসলে মেসেজের মতো একটা ই চলে আসছে। তো দেখুন এখানে উপরেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজ চলে আসছে। এখন যেটা করতে হবে বন্ধুরা, এখানে কি করতে হবে, এই যে দেখুন এখানে ডাউনলোড লেখা রয়েছে, এই যে ডাউনলোডের এখানে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করে দিলাম, এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে অবশ্যই আমাদেরকে এটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে আসার পরে এখানে যে ডাউনলোড লেখাটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর একটু আমাদের কী করতে হবে, অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে অ্যালাউতে ক্লিক করে এখানে কানেক্টে ক্লিক করে দেবো। দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। দেওয়ার পর এখান থেকে আপনি এখান থেকে যে মনে করেন আপনার যে অপশন রয়েছে এখান থেকে ড্রাইভ লেখা আছে না, ড্রাইভে এখানে ক্লিক করে দিবেন। ড্রাইভে আমি ক্লিক করে দিলাম। ড্রাইভে ক্লিক করার পরে বন্ধুরা আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদের যে কাঙ্ক্ষিত যে নাম্বারটা রয়েছে, যে নাম্বারটার আসলে আমরা ই করব, যে নাম্বারটার আসলে এনআইডি কার্ড চেক করবো, যে কোনো এনআইডি কার্ড দিয়ে আসলে আমাদের ই করা মানে রেজিস্ট্রেশন করা, সেটা অবশ্যই এখানে নাম্বারটা দিতে হবে। আমি এখানে নাম্বারটা দেখুন এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। আমি নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে অবশ্যই এখান থেকে যেটা করবেন, এখানে এই যে ওপেন লেখা রয়েছে ওপেনের এখানে ক্লিক করে দিবেন। দেখুন সরি আসলে এখানে এটা রং আসতেছে, আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি। তো দেখুন এখানে নাম্বারটা বন্ধুরা দেওয়া হয়ে গেলে তারপর কি করবেন, এখানে যে ওপেন লেখা রয়েছে এই যে ওপেনের এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওপেনের এখানে ক্লিক করার পরে আপনার কাছে এভাবে একটা ফর্ম চলে আসবে। আসার পরে বন্ধুরা এখানে দেখুন, এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু আপনারা যদি অবশ্যই একটু লক্ষ্য করেন, এখানে দেখুন লেখা রয়েছে কি, এই যে এনআইডি কার্ড, কোন এনআইডি কার্ড দিয়ে করা, তার নাম হচ্ছে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের নাম হচ্ছে দেখুন এমডি গোলাম রাব্বি। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, এই অ্যাকাউন্টটা হচ্ছে গোলাম রাব্বি নামে আসলে যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা। বন্ধুরা গেল এটা। তারপরে আরেকটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটা অবশ্যই আপনাদেরকে দেখাই। প্রথম যে সিস্টেম এটা গেল, তারপরে দ্বিতীয় যে সিস্টেমটা সেটা অবশ্যই আপনাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তারপর দ্বিতীয় সিস্টেমটা রয়েছে, অবশ্যই আমি এখানে আমার সেলফি চলে আসলাম। আসার পরে এখানে দেখুন ফান্ড ট্রান্সফার নামে যে অপশনটা রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসার পরে দেখুন বিকাশ যে অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখুন এন্টার, এখানে দেখুন এখানে লেখা রয়েছে বিকাশ নাম্বার। আমি এখানে বিকাশ নাম্বারটা দেখুন অবশ্যই এখানে দিয়ে নিচ্ছি, আপনারা বিকাশ কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা দিয়ে নেবেন। দেখুন এখানে নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে অবশ্যই এখান থেকে কি করতে হবে, যে নেক্সট লেখা রয়েছে নেক্সটে অবশ্যই আমাদের কি করতে হবে, নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে নেক্সটে আমি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বিকাশ অ্যাকাউন্ট যার এনআইডি কার্ড দিয়ে তার নাম হচ্ছে এমডি জালাল হাওলাদার। তো বন্ধুরা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আর আসলে সেলফিন অ্যাকাউন্ট আপনারা কীভাবে করবেন তার জন্য অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আসলে ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যদি আসলে কারো বিকাশ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে করার সেই বিষয়টা অবশ্যই জানতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে চেক করে বের করে দেওয়ার জন্য। অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক চ্যানেল দেওয়া রয়েছে, অবশ্যই এখান থেকে আপনারা জয়েন্ট হয়ে আমাকে মেসেজ করলে আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।